যখন উচিত কথা রেকর্ড করছি তখন ১৩ ডিসেম্বর শুক্রবার আর আপনারা যখন শুনছেন তখন ষোলো ডিসেম্বর সোমবার অর্থাৎ আমাদের বিজয় দিবসের দিন বিজয়ের দিন হাসিনা শাহির পতনের পর স্বাধীন সার্বভৌম বাংলাদেশে প্রথম বিজয় দিবসে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা নিয়ে স্মরণ করছি মুক্তিযোদ্ধা ও শহীদদের একজন মানুষ যখন শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করেন যখন সে বিদ্রোহে সামিল হন লাখ কোটি মানুষ তখন সেটা কোনো স্বাভাবিক পরিস্থিতি থেকে হয় না সেটা হয় দীর্ঘদিনে জমে থাকা অবিচার অত্যাচারে অসহায় কণ্ঠাসা হতে হতে যখন দমবন্ধ হয়ে আসে রাষ্ট্রের দায়িত্বে থাকা লোকগুলির উপরে যখন আর আস্থা থাকে না যখন কোনোভাবেই আর তাদের বিশ্বাস করা যায় না তখন রুখে দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় থাকে না যেরকম হয়েছিল উনিশশো একাত্তরে যাওয়ার আর কোনো জায়গা ছিল না কিছুই ছিল না শুধু নিজের জীবনটুকু নিয়েই তারা যুদ্ধে নেমেছিলেন যুদ্ধ করেছিলেন বাংলাদেশের প্রতিটা ধর্ম গোত্র শ্রেণী এবং জাতির মানুষের অবদান ছিল মুক্তিযুদ্ধে যারা সরাসরি যুদ্ধ করেন নাই তারা কোনো না কোনোভাবে মুক্তিযুদ্ধদের কাজে আসতে চেয়েছেন একটা বিন্দুতে এসে তাদের লক্ষ্য মিলে গিয়েছিল বলেই আমরা অর্থাৎ তাদের পরবর্তী প্রজন্মের মানুষেরা বাংলাদেশ নামে সম্পূর্ণ নিজের একটা দেশের মালিক হতে পেরেছে যুদ্ধ পরবর্তী সময় শাসকদের দুর্বলতা দুর্নীতি এবং নিপীড়নের কারণে মুক্তিযুদ্ধের অর্জন ছোট হয়ে যায় না মানে মুক্তিযুদ্ধের অর্জন ছোট হয়ে যায় না যে যুদ্ধ পরবর্তী যারা যুদ্ধ করেছেন তাদের নিপীড়ন অত্যাচার বা অন্য কোনো কারণে দুর্বলতা নিপীড়নের কারণে উনিশশো একাত্তর মনে রাখতে হবে উনিশশো আমাদের পরিচয় হাসিনার আমলের অত্যাচার মিথ্যাচার এবং জবরদস্তিতে মুক্তিযুদ্ধের চেতনার গায়ে পরতে পরতে ধুলা জমেছিল আওয়ামী লীগ তাদের সমস্ত অপকর্মের উপর বর্মের মতো ধারণ করতে চেয়েছে মুক্তিযুদ্ধের চেতনা তারা বাংলাদেশের জনগণের যুদ্ধকে একটা পরিবারের একচেটিয়া সম্পত্তি বানিয়ে ফেলতে চেয়েছিল তাতে চেতনা শব্দটাই তখন বিষাক্ত মনে হতো তাদের বিভেদের মূল মন্ত্র ছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং রাজাকার এতে সবচেয়ে ক্ষতি হচ্ছিল আমাদের আমরা আমাদের ইতিহাস ভুলে যাচ্ছিলাম মুক্তিযুদ্ধের শহীদদের জন্য অন্তরের ভেতর থেকে যে ভালোবাসা উঠার উঠে আসার কথা তা শেখ হাসিনার আওয়ামী লীগের গায়ে ধাক্কা খেয়ে ফিরে আসছিল জুলাই ছাত্রজনতার অভ্যুত্থান আমাদের চোখের উপর থেকে শেখ হাসিনার ধুলার পর্দা তুলে নিয়েছে মুক্তিযুদ্ধের গানগুলি জুলাইয়ের সময় যেভাবে অস্তিত্বে ধারণ করেছি আগে কখনো এরকম ভাবে করেছি বলে মনে পড়ে না আসলে আগে কখনো করিও নাই এত তাড়াতাড়ি সব ভুলে যাই আমরা মনে আছে মাত্র চার মাস আগে দেশে নেট যোগাযোগ বন্ধ করে দিয়েছিল শেখ হাসিনা প্রসর মানুষের মাথার উপর হেলিকপ্টার টহল দিত যে মনে আছে বিদেশ থেকে দেশের মানুষের সাথে যোগাযোগ প্রায় অসম্ভব ছিল কেন ছোটোবেলায় সমাজবিজ্ঞানে বইয়ে পড়েছি ব্যক্তির চেয়ে পরিবার বড় তার চেয়ে বড় হলো দল আর দলের চেয়ে বড় দেশ এরকম ভাবতে ভাবতে আমরা কি ধরা ছোয়ার বাইরে একটা অ্যাবস্ট্রাক্টের ভিতর চলে যাই এই কারণেই কোনো কিছুতেই আন্দোলিত হই না এক হাজার সত্তর জন বুদ্ধিজীবী তারা তো শুধু সংখ্যা নন এক একজন মানুষ যাদের নিজস্ব অস্তিত্ব পরিবার ব্যক্তিত্ব এবং জীবন ছিল আমার মনে হয় ব্যক্তি জীবনে গল্পগুলি জানা জরুরি তা না হলে উনিশশো একাত্তরের এই দিনে আমাদের ক্ষতির মাত্রা আমরা কিছুতেই বুঝতে পারবো না মনে পড়ছে ডাক্তার মোহাম্মদ মুর্তুজার কথা এই প্রাণবন্ত স্নেহশীল মানুষটিকে তার বাড়ি থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল সালে তারিখে আর মেরে মেরে ফেলা হয় হয় রায়ের বাজার ফেলে রাখা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তাকে সেখানে তল্লাশি চালিয়ে গণকবরের খোঁজ পাওয়া যায় অন্যান্য মৃতদেহের সাথে তার মৃতদেহ পাওয়া গেছে সেখানে তার কন্যা মিতির ওড়না দিয়ে চোখ বাঁধা অবস্থায় এই নির্মমতার কথা ভাবতে ভাবতে মনে পড়ে ক্রসফায়ারে নিহত টেকনাফের পৌর কাউন্সিলর একরামল হকের কথা তার কন্যার অসহায় উচ্চারণ আব্বু তুমি কান্না করতেছো যে এই দুই করতে সময় আলাদা প্রেক্ষাপট আলাদা তবু মনে হয় যেন হত্যাকারীদের চেহারা একদম এক মনে পড়ছে ফিলিস্তিনি কবি মাহমুদ কবিতা এনিমি শত্রু কবিতার এক জায়গায় তিনি লিখেছেন খুনি সবসময় একরকম দেখতে কারণ সে একই সত্তা আলাদা আলাদা ভাগে ছড়ানো সে আমাকে দেখে আমরা তাকে দেখি না কারণ সে একটা ধারণার উপর এঁটে বসা ইস্পাতের মুখোশ তার চেহারা বয়স কিছুই নেই শুধু নিজেদের জন্য বেছে নেয় একটা নাম আছে শত্রু আমার মনে হয় এই শত্রুকে শনাক্ত করা জরুরি সে বারবার ফিরে আসে কখনো পাকিস্তানি সেনাবাহিনীর রূপে কখনো আমি আল্লাহকে সব বলে দেব সিরিয়ার মৃত্যু মৃত্যুপথযাত্রীর শিশুর অসহায় উচ্চারণের মধ্যে সে ফিরে আসে কখনও লেবানন কখনও ইউক্রেন ফিলিস্তিনে হাজার হাজার শিশুর মৃত্যু মৃত্যুপরণ নিয়ে সে হাজির হয় ফিলিস্তিনি কবি লেখক ও শিক্ষিকা নাদা বিশ অক্টোবর দুই হাজার তেইশে শহীদ হয়েছেন ইসরায়েলে বোমা হামলায় দশ তারিখে লেখা তার শেষ কবিতা লিখেছেন তারা ঘুমের ভেতরে স্বপ্নের দিকে হেঁটে যায় না তারা জানে বাড়ির বাইরেই মৃত্যু অপেক্ষায় তাদের মায়েদের অশ্রু এখন পারাবত যে অনুসরণ করে চলেছে প্রতিটা কফি অক্টোবর বিশ দুই হাজার ইসরায়েলের বোমা হামলায় দশ তারিখে লেখা তার শেষ কবিতা লিখেছেন তারা ঘুমের ভেতরে স্বপ্নের দিকে হেঁটে যায় না তারা জানে বাড়ির বাইরেই মৃত্যু অপেক্ষায় তাদের মায়েদের অশ্রু এখন পারাবত যে অনুসরণ করে চলেছে প্রতিটা কফি গত ডিসেম্বরে আরেকটি বোমা হামলায় নিহত হয়েছেন রিফাত আলারের তিনি ছিলেন গাজার ইসলাম ইউনিভার্সিটির সাহিত্য শিক্ষক তিনি তীব্রভাবে নিন্দা করেছিলেন ফিলিস্তিনের উপর হামলার এবং এখানে যুক্তরাষ্ট্রের ভূমিকার তার টুইটার প্রোফাইলে একটা কবিতায় বলেছিলেন যদি আমাকে মরতেই হয় তোমাকে বাঁচতেই হবে আমার গল্পটা বলার জন্য শহীদদের প্রতি যথাযথ শ্রদ্ধা দেখানো হবে যদি আমরা চেপে ধরা কণ্ঠগুলিকে খুলে দিতে পারি ধামাচাপা দেওয়া গল্পগুলিকে মেলে ধরতে পারি অথচ এইখানে আমাদের দিনগুলি বৃথা যায় বহিয়া পবনে জয় বাংলা স্লোগান নিয়ে হাউকাউটা দেখেন আমার ঠিক হইল জয় বাংলা এখন আর জাতীয় স্লোগান না অর্থাৎ যে দিবেন দিবেন আর যে দিতে চাইবেন না দিবেন না এটার মধ্যে কোনো বাধ্যতামূলক ব্যাপার নাই আমার জয় বাংলা বলতে চা ইচ্ছা করে আমি একশোবার জয় বাংলা দিব জয় বাংলা বলবো আমার জয় বাংলা বলতে ইচ্ছা করে না আমাকে কেউ বাধ্য করবে না এখানে কোনো আদালতের রায় থাকবে না আদালতের নির্দেশ থাকবে না এটার মধ্যে কোনোরকম কোনো সরকারি ভাব থাকবে না আমরা জানি যে আমাদের জয় বাংলা এখন আর কোনো জাতীয় স্লোগান না অর্থাৎ যে দিবেন বুঝতে হবে উনি বাধ্য হয়ে দিচ্ছেন না মন থেকে দিচ্ছেন আর যিনি দিচ্ছেন না সেটাও মানতে হবে যে এই স্লোগান তার পছন্দ না দুই সালে জাতীয় ঘোষিত হওয়ার আগেও অনেকের বুকের গভীরে জয় বাংলা ছিল ঘোষণার পরেও অনেকের বুকে পাথর বেঁধে মুখে জয় বাংলা বলেছেন বুক পকেটে রেখেছেন বিভেদের বীজ তবে জাতীয় স্লোগান নিয়ে রিট আবার সেইটা আপেল বিভাগে খারিজ দুইটাই আমাদের অতি ব্যস্ত কর্মক্লান্ত আদালতের সময় নষ্ট বলে আমার মনে হয় মনে হয় পলিটিক্যাল স্টেটমেন্টের বন্দুক চিন্তা ভূতের মতো চেপে বসেছে আদালতের ঘাড়ে তারপর নিজের গুলিতে নিজেই মরে কোলরিজের হাসের মতো ঝুলে থাকছে বুড়ো নাবেকের গলায় কোলরিজের হাঁসের গল্পটা মনে আছে তো কোলরিজ এক বিখ্যাত গল্প বা এটাকে কবিতাই বলা যায় কবিতা লিখেছিলেন আসলে দ্য এনশিয়েন্ট মেরিনার সে রাইম অব দ্য এনশিয়েন্ট মেরিনারের মধ্যে তিনি আসলে বলেছিলেন যে এক নাবিক অকারণেই একটি অ্যালবার্ট্রস খুন করে সে খুন করার পরে ওই নাবিকরা যে যে নৌকায় ছিল যে জাহাজে ছিল যে মানে সাগরের মধ্যে যে বস্তুর মধ্যে ছিল তারা মারাত্মক বিপদে পড়ে বিপত্ত হয় চারিদিক থেকে ঝড় ওঠে একটা ফোটাও আগাতে পারে না সে জাহাজ তাদের পানির সংগ্রহ শেষ হয়ে যায় এবং সেইখানেই সেই বিখ্যাত লাইনগুলি হয়েছিল যেখানে বলা হয়েছিল যে পেন্টেড অপনে পেন্টেড ওশান মানে এবং বলা হয়েছিল যে ওয়াটার ওয়াটার এভরি ওয়ার বাট নট এ ড্রপ টু ড্রিঙ্ক ওই লাইনগুলি তখন বলেছিলেন এবং নাবিকদের যারা সঙ্গী ছিল যে নাবিক অকারণে অ্যালবার্টসটাকে মেরেছিলেন তার সঙ্গীরা তখন তাদের এই দুর্ভোগের জন্য অকারণে অ্যালবার্টস মারাকে দায়ী করেন এবং সেই অ্যালবার্টসটাকে তার গলায় ঝুলিয়ে দেন কারণ মানে এই দুর্ভোগের জন্য তারা তাকে দায়ী করেছিলেন আমাদের এখানে যারা দুর্ভোগ নেমে ডেকে এনেছেন বারবার কেন যেন তাদের সঙ্গীরা বা তাদের যে তারা অনুসারীরা তারা এই মানে তাকে এই দুর্ভোগের জন্য দায়ী করতে পারেন না ইন্টারেস্টিং ছোটো করে স্মরণ করে দিতে চায় আদালতের ঘাড়ে বন্দুক রাখার কথা যেহেতু বললাম ছোট করে স্মরণ করে দিতে চায় আমাদের জমে থাকা মামলাগুলো শেষ করতে আর কোনো মামলা যুক্ত না হলে মোটামুটি সত্তর আশি বছর লাগবে বলে আমার ধারণা আবার দেখেন জুলাই অভ্যুত্থানের একটা খুব জনপ্রিয় স্লোগান ছিল নাটক কম করো যত দিন যাইতেছে এই স্লোগানে মাহাত্ম টের পাইতেছি আশির দশকের বাংলা সিনেমার বিজ্ঞাপনগুলি মনে আছে তো ওই যে বিরাট ঝাঁকানাকা বাজনা ভেদ করে বাজকাই গলার আওয়াজ হা ভাই মন্দ মানুষ জসিম এখন নায়ক সেই সাথে কখনো ঘোড়ার খুরের আওয়াজ কখনো গান আমরা তো বানজারান দেখাবো নাচ গান কখনো ট্রেনের হুইসেল অথবা ঢোলের শব্দ এইসব ডামাডোলের মধ্যে আপনি যদি একটা সাধারণ বাক্য বলেন যেমন আমি ভাত খাইতে চাই সেটাও যথেষ্ট নাটকীয় এবং সন্দেহজনকভাবে প্রেজেন্ট করা সম্ভব অল্পবিদ্যা ভয়ঙ্কর এমনি এমনিতে তো বলে না আমরা যত কম জানব তত অন্যদের ফেনায়া তোলা কথা বিশ্বাস করতে থাকবো উপদেষ্টা আসিফ নজরুলের পিএইচডির গল্প যারা পড়েছেন তারা জানবেন যে জীবনের কোনো অধ্যায় তিনি লুকানোর চেষ্টা করেন নাই অন্যদের প্রাইভেসি রক্ষা করে যতটুকু পাঠকের সাথে শেয়ার করা সম্ভব তিনি করেছেন তার নিজের বই থেকে নেওয়া ঘটনা দুইটা ঢোলের বাড়ি আর সাসপেন্সওয়ালা মিউজিক দিয়ে নাটকীয় কায়দায় পড়ে শোনাতে এই যে আসিফ নজরুল জবাব দাও বলে আমরা হামলায় পড়তেছি এর প্রধানত দুইটা কারণ আমরা নিজেরা কিছু জানতে চেষ্টা করি না এক অত কষ্ট আমাদের ধাতে নাই একজনের সেই স্ক্রিপ্ট রেডি করে ডিটেকটিভ গল্প বলার ভঙ্গিতে এত রকম কিসা শোনাইতেছে শীতের দিনে কম বলে ওমের মধ্যে এর চেয়ে আরামের আর কি আছে আরেকটা কারণ তো সেই জোকের মধ্যে আছে ওই যে দু মধ্যে শুধু বাংলাদেশের দরজায় কোনো পাহারাদ নাই কেন কারণ একজন উপরে কেটতে গেলে তো ডেফিনেটলি আরেকজন তার পা ধরে টেনে নামাবে সাংবাদিক মিজানুর রহমান খান তার ফেসবুকে লিখেছেন যেই জাতি যেমন সেই দেশের তেমন ইউটিউবার পাশাপাশি আমি বলি আসলে যেই জাতি যেমন তার সকল পেশাজীবীর একরকম যেই জাতি যেমন তার নেতারা তেমন যেই জাতি যেমন তার সাংবাদিকরা তেমন যেই জাতি যেমন মানে আপনারা যেরকম আমরা সবাই সেরকমই আসলে আমরা যা চাবো তাই আমরা যেরকম মানে এটা মিজানুর রহমান খান ভাই বলছেন যে যে জাতি যেমন তার ইউটিউবার তেমন আসলে যেই জাতি যেমন তার সব কিছু তেমন তার ডাক্তার তেমন আইনজীবী তেমন সাংবাদিক তেমন খেলোয়াড় তেমন দেখছেন নাকি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে কীরকম খেলতেছে যাই হোক এত বিভাজনের মধ্যেও ভালো লাগে যখন দেখি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে সবাই এসে মিলে যাচ্ছে কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে ঘুরে গেলেন ষোলো বছর ধরে শেখ হাসিনা সরকার ভারতকে জি হুজুর করে গেছেন শেখ হাসিনা ছিলেন ভারতের কর্মচারীর মতন আমরা ভারতের চোখে চোখ রেখে কোনো সরকারকে কথা বলতে দেখি নাই বর্ডারে মানুষ মারা গেল আমাদের মন্ত্রীরা বলতেন এইটা আমাদের দোষ কারণ আমরা গরুচোর তারই তাই গুলি খেয়ে মরি এটা ঠিক আছে ভারতের দোষ নাই তিস্তা নদীর পানি ভারত দিতেছে না আমাদের সরকারও তাদের সাথে গলা মেলাতো অথচ এখন অন্তত আমরা চোখে চোখ রেখে কথা বলছি প্রণয় ভার্মাকে তলব করাও আমাদের জন্য অভিনব এরকম এত বছর কিন্তু আসলে আর দেখি নাই এত একজন নাগরিক হিসেবে সরকারের প্রতি আমাদের ভরসা জন্মায় বিজয় দিবসে আমাদের আশা থাকবে যে যেরকম রুজুতার সাথে ইউনু সরকার ভারতের কাছে আমাদের রিপ্রেজেন্ট করেছেন একই রকম দৃঢ়তা এবং সাহসের সাথে তারা দেশের ভিতরের বিভিন্নমুখী রাজনৈতিক চাপও মোকাবেলা করবেন আশা করি উচিত কথার আগামী পর্বে এই সম্পর্কে আরও বিস্তারিত কথা হবে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা